আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টের কোন কোন অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং বোর্ড থেকে নির্ধারিত যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রশ্নটি দেখার পূর্বে আমরা তোমাদেরকে প্রথমে তোমাদের কোন কোন অধ্যায় থেকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি 1 থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, এখানে 41 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত। চলো বন্ধু হই, এখানে 56 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। চলো নিজকে আবিষ্কার করি, এখানে 72 থেকে 88 পৃষ্ঠা পর্যন্ত। অনুভূতি ও প্রয়োজনে কথা বলি 89 থেকে 119 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। এখন আমরা শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়নের মান বন্টন দেখব। প্রথমে আসি শিক্ষণকালীন মূল্যায়নের যে মান বন্টন, অর্থাৎ শ্রেণীভিত্তিক যে কাজগুলো তোমাদেরকে শিক্ষকরা করতে বলা হবে সেই কাজগুলো, যেমন তোমাদের শ্রেণীর যে বাড়ির কাজগুলো দেওয়া হবে সেগুলো একক কাজ, দলগত কাজ, চক পূরণ, এগুলো থেকে তোমাদেরকে 15 মার্ক দেওয়া হবে। যেমন পৃষ্ঠা নাম্বার হচ্ছে 109 পৃষ্ঠা। অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ যে কাজগুলো দেওয়া হবে সেখানে ঘুরে আসি ফুলের বাগান, এখানে 74 পৃষ্ঠা থেকে এটার জন্য 10 মার্ক। এরপর অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন, বন্ধু মেলার আয়োজন, এখানে 66 পৃষ্ঠা পর্যন্ত, এখানে 5 নাম্বার। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে দেখো তোমাদের সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি, সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা মানবন্টন, এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এরপর এক কথায় প্রশ্ন থাকবে 10টি, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, রচনামূলক প্রশ্ন থাকবে 5টি এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি। শিক্ষার্থীরা, এখানে সৃজনশীল 60টি থেকে 5টির অ্যান্সার করতে হবে। মোট তোমাদের 100 পরীক্ষা এবং এই 100 পরীক্ষার জন্য তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। যদিও পূর্বে 5 ঘন্টা সময় ছিল, এখন 3 ঘন্টার মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, দেখো তোমাদের বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল, প্রথমে তোমাদের এখানে এমসিকিউগুলো তোমরা জাস্ট দেখে নাও। শিক্ষার্থীরা, তোমাদের এই বার্ষিক পরীক্ষার সকল সাবজেক্টের প্রশ্নগুলো তোমরা কিন্তু আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলে বিভাজন করে দেওয়া হয়েছে। তোমরা সেখান থেকে প্রত্যেকটি ক্লাসের এই প্রশ্ন এবং নির্দেশনাটি দেখে নিতে পারো। এটা দ্বিতীয়ত হচ্ছে 2 নম্বর কোশ্চেনে থাকবে এক কথা প্রকাশ 10 নম্বরের জন্য। এরপরে হচ্ছে 10টি থাকবে। এরপরে 3 নম্বর প্রশ্ন থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন একটাতে 2 করে 10টা প্রশ্ন, এই 10টার অ্যান্সার করতে হবে। এরপরে তোমাকে থাকবে বড় প্রশ্ন, সেখানে একটাতে 5 করে 3টার অ্যান্সার করতে হবে 15 নম্বরের জন্য। এরপরে তোমাকে সৃজনশীল প্রশ্ন থাকবে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল একটা উদ্দীপক দেওয়া থাকবে, এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপক থেকে তোমাকে এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এভাবে এখান থেকে তোমাকে কয়টার অ্যান্সার করতে হবে, এখান থেকে তোমাকে একটাতে 8 করে, যেমন এখানে তুমি যদি দেখো এখানে প্রথমটাতে কতে এই ক প্রশ্নের জন্য 3 নাম্বার, খ প্রশ্নের জন্য এখানে 5 নাম্বার, মোট 8 নাম্বার। তাহলে এই একটা সৃজনশীলে 8 নাম্বার হলে এখানে 5টা সৃজনশীলে তোমাকে 40 নাম্বার পেতে হবে। তার মানে এখানে 5টা সৃজনশীল তোমাকে অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা দেখে নাও সেই সৃজনশীলগুলো, আর তোমাদেরকে এই অ্যান্সারগুলো তোমরা কিভাবে করবা সেই প্রসেসগুলো আমরা তোমাদেরকে দেখাবো। আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলে ক্লাসগুলো দেওয়া হবে। শিক্ষার্থীরা অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।